আপনারা জানেন যে ফুলবাড়িয়া থেকে কালিয়াকৈর এবং কালিয়াকৈর থেকে মাওনা যে আমাদের রাস্তাটা, এটা একটা মানে মরণ ফাঁদে পা দিয়েছে এবং মরণ ফাঁদ তৈরি হয়েছে এরকম মনে হয় মাঝে মাঝে। আমরা দেখি যখন প্রায় দিনই ফেসবুকে এবং আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা পৃথিবী সহ বাংলাদেশের খবর রাখি, মাঝে মাঝে দেখি যে এখানে সড়ক দুর্ঘটনা কি হচ্ছে, দু একজন মারা যাচ্ছে এবং অনেকেই বিকলাঙ্গ, পঙ্গু এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। আমরা এইগুলো দেখে দেখলাম যে আসলে কিছু একটা করা দরকার। আর যেহেতু আমরা আমাদের ভূমিহীন ছাত্র জনতা সংগঠন বিভিন্ন ধরনের সামাজিকমূলক উন্নয়ন এবং কর্মকাণ্ড করে থাকে, আমরা চাচ্ছিলাম যে কিছু করা যায় কিনা। তারই আমাদের সামাজিক যে কাজ কাজগুলো আমরা করে থাকি তার ধারাবাহিকতার একটা অংশ হলো এই সড়ক দুর্ঘটনা রোধে প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা এবং যারা ড্রাইভার এবং হেল্পার এবং চালক আছেন তাদেরকে একটু পরামর্শ এবং সচেতন করা। সেই লক্ষ্যে আজকে আমরা যে কাজটি হাতে নিয়েছি, আমরা যারা এলাকাবাসী আছেন, আমাদের জালাল কাকা ফুলবাড়ি ইউনিয়নের বিএনপি সভাপতি সহ যারা এখন বক্তব্য রাখলেন, তারা আমাদের বলছেন যে বিভিন্ন সময় পাশে থাকবে। আমরা তাদের সার্বিক সহযোগিতা চাবো যেন আমাদের পাশে থাকে, কারণ আমরা আমাদের স্লোগান হলো এরকম যে যেতে হবে বহুদূর, আমরা অনেক দূর যেতে চাই এবং আমরা যেন অনেক ভালো ভালো কাজ করতে পারি, সমাজে যেন বিভিন্ন ধরনের বৈষম্য দূর থেকে শুরু করে যত ধরনের সমস্যা আছে সবকিছুতে আমরা অংশগ্রহণ করতে চাই যদি সবার সহযোগিতা থাকে। এ আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করবো। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যে মূল কাজ সেখানে চলে যাব, যে ড্রাইভার এবং যারা হেল্পার এবং গাড়ি চালক আছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে কি করা যায় এবং কতটুকু আমরা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আর সবার প্রতি সালাম রেখে আবার আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।